আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোন, এই রমাদানে একটা দোয়া পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার নাম জাহান্নামের খাতা থেকে কেটে দিবে, জান্নাতের খাতায় আপনার নাম উঠায়া দিবে। তো কোন দোয়াটা পাঠ করবেন এবং এই রমাদানে কোন সময় পড়বেন আজকের ভিডিওতে জানিয়ে দিব। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো প্রিয় ভাই বোন, রমাদান কিন্তু আসেই আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে পৌঁছায় দিতে। কোনো এক কবি তার কিতাবে লিখেছেন যে এই রমাদান হলো বিশাল বড় একটা জাহাজের মতো, যে জাহাজ গুনাহগার বান্দাকে গুনাহের সাগরে হাবুডুবু খাওয়া থেকে উঠায়া বান্দাকে বন্দরে পৌঁছায়া দেয়, সাগরের পারে পৌঁছায়া দেয়। আর প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলাও চান আমরা সবাই যেন জান্নাতে যাই। এজন্যই তো আল্লাহ পৃথিবীর সব মানুষের জন্য জান্নাত বানাইছে। পৃথিবীতে যত মানুষ আছে সবার জন্য কিন্তু আল্লাহ জান্নাত বানাইছে। ফেরাউনের নামেও জান্নাত আছে, আবু জাহেলের নামেও জান্নাত আছে, নমরুদ, হামান, কারুন, পৃথিবীর যত যত বড় নাফরমান আছে সবার জন্য কিন্তু আল্লাহ জান্নাত বানাইছে। কারণ আল্লাহ চান আমরা সবাই জান্নাতি হয়ে যাই। সব মানুষ জান্নাতে চলে গেলেও আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহর খাজানার কোনো কিছু কমবে না। একটা আশ্চর্য হাদিস শোনাই আপনাদেরকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, পৃথিবীতে যত মানুষ আছে, যত আদম সন্তান আছে, সবাই যদি কোনো একটা মাঠের মধ্যে একত্রিত হয়ে যায় আর সবাই আল্লাহর কাছে যার যার মতো চাইতে থাকে, সবাই চাইতেছে আল্লাহ আমাকে টাকা দেন, অনেক ধন সম্পদ দেন, সম্মান দেন, ভালো বাড়ি দেন, গাড়ি দেন, সবাই চাইতেছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলাও সবাইকে দিতেছে, সবাই চাইতেছে, আল্লাহ সবাইকে যা যা চাইতেছে সব দিতেছে। আল্লাহর নবী বলেন, চাইতে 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 এক সময় মানুষের চাওয়া শেষ হয়ে যাবে, তার আর কোনো কিছু পাওয়ার বাকি থাকবে না, কিন্তু আল্লাহর খাজানা থেকে এক বিন্দুও কোনো কিছু কমবে না। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই রমাদানে এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার নামটা জাহান্নামের খাতা থেকে কেটে দিবে এবং জান্নাতি খাতায় আপনার নামটা উঠায়া দিবে। কারণ এই রমাদান আসেই মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে পৌঁছায় দিতে। তো আসুন সরাসরি আমরা সেই দামি দোয়াটির কথা জানি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি আপনার জান্নাত চাই, আপনার জাহান্নাম থেকে মুক্তি চাই। অনেক দামি একটা দোয়া। এই দোয়াটা কোন সময় পড়বেন? ইফতারের আগে, যখন ইফতার সামনে থাকে ওই সময় দামি, আল্লাহ দোয়া কবুল করেন, ওই সময়টাতে পড়বেন। যখন ভোর রাতে সেহরি খাইতে উঠেন ওই সময়টা দামি সময়, ওই সময়টাতে বেশি বেশি পড়বেন, দিনেও পড়বেন, রাতেও পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার নাম জাহান্নামের খাতা থেকে কেটে দিবে, জান্নাতীদের খাতায় আপনার নাম উঠে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই জেনে উপকৃত হয়। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি এখনই লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।